আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাজা পুলি বা পপ পিঠা। ভাজা পুলির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল। একটু ভালো করে মিক্সড করে নিয়েছি। সবগুলো উপকরণ মিক্সড করা হয়ে গিয়েছে। এখন এখানে অল্প অল্প করে পানি অ্যাড করব আর ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। একবারে পানি দেওয়া যাবে না। আমি এখানে নর্মাল পানি ইউজ করেছি। এখন আস্তে আস্তে পানি অ্যাড করছি আর ময়দার গোলাটাকে একটু খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার ময়দার গোলাটা রেডি হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর সফট হয়েছে। এখন এটাকে আমি 20 থেকে 25 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান। প্যানটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব নারকেল কোড়ানো। আমি আগে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলে একটু ভালো একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন যদি খেজুরের গুড় হাতের সামনে না থাকে। এখন এটাকে খুব ভালো করে আমি রান্না করে নিব। হয়ে গিয়েছে আমার ভিতরের পুরটা। আমার ময়দার গোলাটা রেডি হয়ে গিয়েছে। এখন ময়দার গোলা থেকে একটু সামান্য নিয়ে আমি এখানে একটা রুটি বানিয়ে নিয়েছি। আমরা সবাই রুটি তৈরি করতে পারি কম বেশি। আমি অফিস কিনে রুটিটা তৈরি করে নিয়েছি। এখন আমি একটা পপ পিঠার শেপ নিয়ে নিয়েছি, ভাজা পুলি পিঠার শেপ যেটা। তো এটা নিয়ে রুটিটা উপরে রেখে একটা শেপ করে নিয়েছি আর ভিতরে দিয়ে দিয়েছি নারকেলের পুরটা, দিয়ে একটু ভালো করে চেপে চেপে নিচ্ছি। আপনারা এই শেপটা বাজারে কিনতে পেয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা পুলি পিঠা হয়ে গিয়েছে। আমি এমন করে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে আসছে। এখন এখানে দিয়ে দিব পুলি পিঠাগুলো এক এক করে। আর আমি এই সময় চুলার আঁচটা একটু লোতে রাখবো, কারণ লোতে রেখে ভাজলে পিঠাটা মচমচা হবে এবং সুন্দর একটা কালার আসবে। আর হাই হিটে ভাজলে পিঠাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু মচমচা হবে না, খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আপনারা এই পিঠাটা প্রায় এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। দেখেন ভিউয়ার্স, পিঠাটা কি সুন্দর একটা কালার চলে আসছে। রেডি হয়ে গিয়েছে আমার ভাজা পুলি বা পপ পিঠা। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে খুব ভালো লাগবে। খুব সুস্বাদু একটা পিঠা।